আমি রামপ্রসাদ, আমার ঠিকানা আক্কেলপুর পুরাতন বাজার, জেলা জয়পুরহাট। এখন আপনাদের মাঝে গানটি গাইব শ্রদ্ধেয় সুকুমার বাবুর গাওয়া Apon Manush Chena Boro Daay। তো তার গান আমি গাইতেছি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটাই রে সেই ঘরের দরজা। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথেই ঠিকানা। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটাই রে সে ঘরের দরজা। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথেই ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধুই বদলে যায়, শুধুই বদলে যায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন, সুখে থেকো ভালো থেকো করবো না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা।
স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন। সুখে থেকো, ভালো থেকো, করব না বারণ। মন পিঞ্জরে কষ্ট জমা, সবাইকে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবই আমার চেনা। কারণে অকারণে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড়ই দায়।